বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত মুসলমান ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম।
হিন্দু দাদা ও দিদিদের প্রতি রইল আদাব এবং অন্যান্য জাতির ভাই ও বোনদের প্রতি রইল আন্তরিক শুভেচ্ছা।
সম্মানিত এলাকাবাসী, আসন্ন ইউনিয়ন পরিষদ নির্বাচন দুই হাজার একুশ, এই নির্বাচন অত্যন্ত গুরুত্বপূর্ণ নির্বাচন।
এই নির্বাচন গরিব দুঃখী মেহনতি মানুষের মুখে হাসি ফুটাবার নির্বাচন। এই নির্বাচন উন্নয়নের নির্বাচন। এই নির্বাচন ন্যায্য দাবি আদায় নির্বাচন।
এই নির্বাচনে ইউনিয়ন চেয়ারম্যান পদে প্রতিদ্বন্দ্বিতা করছেন এমন একজন ব্যক্তি যিনি স্বতন্ত্র চেয়ারম্যান পদপ্রার্থী,
আপনাদের সুপরিচিত,
একান্ত আপনজন, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদী কণ্ঠস্বর, এলাকার কৃতি সন্তান,
জনদরদি, আপনাদের প্রিয় ভাজন, সৎ ও যোগ্য ব্যক্তি, আপনাদেরই ভাই,
আপনাদের বন্ধু, জনাব মোহাম্মদ শহীদুল ইসলাম শহীদ ভাই, জনাব মোহাম্মদ শহীদুল ইসলাম শহীদ ভাইকে
চেয়ারম্যান পদে, চেয়ারম্যান পদে
ঘোড়া মার্কাই, ঘোড়া মার্কাই
আপনাদের মূল্যবান ভোট দিয়ে এলাকার উন্নয়নের পথকে প্রশস্ত করুন এবং একই সাথে বজ্রকণ্ঠে আওয়াজ তুলুন,
শহীদ ভাইয়ের সালাম নিন,
ঘোড়া মার্কায় ভোট দিন।
শহীদ ভাইয়ের আদাব নিন,
ঘোড়া মার্কায় ভোট দিন।
শহীদ ভাইয়ের মার্কা শহীদ ভাই চাই কি এলাকাবাসীর শান্তি, শান্তিপ্রিয় মানুষের পক্ষে কাজ করার মার্কা সৎ ও যোগ্য প্রার্থী শহীদ ভাইকে বেছে নিন।
ঘোড়া মার্কা। ঘোড়া মার্কা।
শহীদ ভাইয়ের
ঘোড়া মার্কায় ভোট দিন।
শহীদ ভাইয়ের মার্কা শহীদ ভাইয়ের দুনয়ন,
ঘোড়া মার্কা। এলাকাবাসীর উন্নয়ন। সম্মানিত এলাকাবাসী, মনে রাখবেন, উন্নয়নের মার্কা উন্নয়নে অংশ নিন,
ঘোড়া মার্কা। ঘোড়া মার্কাই ভোট দিন, ঘোড়া মার্কাই ভোট দিন,
উন্নয়নের শপথ নিন, ভোট দিন ভাই, ভোট দিন,
ঘোড়া মার্কাই ভোট দিন। আর মাত্র কয়েক দিন, এর মাঝে সিদ্ধান্ত নিন,
ঘোড়া মার্কায় ভোট দিন।
দিকে দিকে একই শুনি,
ঘোড়া মার্কার বিজয় ধ্বনি।
দুই হাজার একুশ সাল
ঘোড়া মার্কার বিজয়কাল।
বিজয়ে অংশ নিন, বিজয়ে অংশ নিন,
ঘোড়া মার্কায় ভোট দিন, মার্কায় ভোট।
বিজয়ের মার্কা, বিজয়ের মার্কা,
ঘোড়া মার্কা, ঘোড়া মার্কা, ঘোড়া মার্কা।
সমাজ সেবার মার্কা, সমাজ সেবার মার্কা, ঘোড়া মার্কা, ঘোড়া মার্কা, ডিজিটাল বাংলাদেশ গড়ার মার্কা, ডিজিটাল বাংলাদেশ গড়ার মার্কা, ঘোড়া মার্কা, ঘোড়া মার্কা। প্রিয় এলাকাবাসী, যাবার পথে বলে যাই, ঘোড়া মার্কাই ভোট চাই।
এলাকাবাসীকে বলে যাই, ঘোড়া মার্কায় ভোট চাই।
বাড়ি বাড়ি বলে যাই, ঘোড়া মার্কাই ভোট চাই।
ঘরে ঘরে বলে যাই, ঘোড়া মার্কায় ভোট চাই।
পাড়ায় পাড়ায় বলে যাই, ঘোড়া মার্কাই ভোট চাই।
মা বোনদের বলে যাই, ঘোড়া মার্কায় ভোট চাই।
যুবক ভাইদের বলে যাই,
ঘোড়া মার্কায় ভোট চাই।
তরুণদের বলে যাই,
ঘোড়া মার্কায় ভোট চাই।
সবাইকে বলে যাই,
ঘোড়া মার্কায় ভোট চাই।
দাদা দাদিকে বলে যাই,
ঘোড়া মার্কায় ভোট চাই।
নানা নানিকে বলে যাই,
ঘোড়া মার্কায় ভোট চাই।
খালা খালুকে বলে যাই,
ঘোড়া মার্কায় ভোট চাই।
ফুপা ফুপিকে বলে যাই,
ঘোড়া মার্কায় ভোট চাই।
মামা মামিকে বলে যাই,
ঘোড়া মার্কায় ভোট চাই।
চাচা চাচিকে বলে যাই,
ঘোড়া মার্কায় ভোট চাই।
হিন্দু মুসলিম ভাই ভাই,
ঘোড়া মার্কায় ভোট চাই।
ভোট চাই ভোটারের,
দোয়া চাই সকলের।
সম্মানিত এলাকাবাসী, মনে রাখবেন, আপনার আমার এবং আমাদের সকলের প্রিয় মার্কা ইউনিয়নবাসীর মার্কা, চেয়ারম্যান পদপ্রার্থীর মার্কা, সকলের প্রিয় মার্কা, জনপ্রিয় মার্কা, শান্তিপ্রিয় মার্কা, শান্তিপ্রিয় মার্কা, ঘোড়া মার্কা, ন্যায় নিষ্ঠার মার্কা, ন্যায্য দাবি আদায়ের মার্কা, নির্যাতিত, নিপীড়িত, অবহেলিত, লাঞ্ছিত, বঞ্চিত মানুষের পক্ষে কাজ করার মার্কা ঘোড়া মার্কা, জনপ্রিয় মার্কা ঘোড়া মার্কা।
ঘোড়া মার্কা, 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 ঘোড়া মার্কা,
কি সুন্দর মার্কা রে,
ঘোড়া মার্কা,
ঘোড়া মার্কাই ভোট চাই।
আল্লাহ তুমি দয়াবান, ঘোড়া মার্কা রেখো মান।
প্রিয় এলাকাবাসী, সাদা মাটা মঞ্জার, শহীদ ভাই নাম তার, শহীদ ভাইয়ের মার্কা শহীদ ভাই যোগ্য লোক,
ঘোড়া মার্কা, জয়ের মালা তারি হোক, জয়ের মালা পরবে কারা, ঘোড়া মার্কার ভোটার যারা।
আল্লাহ তুমি দয়াবান, শহীদ ভাইয়ের রেখো মান, ঘোড়া মার্কা দেখিয়া
ভোট দিবেন হাসিয়া।
মাগো, তোমার একটি ভোটে মা ঘোড়া মার্কা জিতেই যাবে মাগো। তাই তো মাগো, আমরা সবাই ভোট দেব ঘোড়া মার্কার মাঝখানে। মায়ের কোলে শিশুর ডাক,
ঘোড়া মার্কা জিতেই যাক,
জিতেই যাবে ইনশাল্লাহ।
ঘোড়া মার্কা।
দল মত নির্বিশেষে সবাইকে এলাকার উন্নয়নের স্বার্থে ঘোড়া মার্কাই ভোট দেবার জন্য উদাত্ত আহ্বান জানাচ্ছে প্রচারে অত্র এলাকার সর্বস্তরের ভোটার বৃন্দ।